আজ খুব দেরি হয়ে যাচ্ছে।
বাবা, একটু খাবার দাও।
প্রতিদিন কত লোকই তো ভিক্ষা চায়। আমার সময় নেই।
আজ আমার কিছু খাওয়া হয়নি।
এক মিনিট।
ভগবান তোমার মঙ্গল করুক বাবা। আজ তুমি আমাকে সাহায্য করলে।
আমি তো কিছুই করিনি।
মানুষ যখন মানুষকে দেখে, সেটাই সবচেয়ে বড় দান।
একটু মানবিকতায় বদলে দিতে পারে একটি জীবন।